মেরাজের শিক্ষা গ্রহণ করা। উদযাপন করা আর শিক্ষা গ্রহণ করার মধ্যে কোনো খুব একটা যে বৈপরীত্য আছে তা না। উদযাপন করলেন, শিক্ষা গ্রহণ করলেন। আর একটা হলো উদযাপন করলেন না, শিক্ষা গ্রহণ করলেন। আর একটা হলো শিক্ষা গ্রহণ করলেন না, উদযাপন করলেন। হ্যাঁ, শিক্ষা গ্রহণ করিনি, উদযাপন করলাম। প্রথমে আমি এই বিষয়টা বলতে চাচ্ছি যে মেরাজের ঘটনা থেকে, মেরাজের ঘটনা তো হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশাল ইকরাম, অনেক বড় মুজিজা মেরাজের ঘটনা। কমবেশ আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো পারার প্রথম সূরা এর শুরুতেই এই ঘটনা।